প্রবাসী ভাইদের জন্য বলবো, যারা বাইরে কাজ করছেন আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ আপনারা অনেক কষ্ট করে কষ্টের টাকা দেশে পাঠিয়ে রেমিটেন্স দিচ্ছেন আমাদেরকে, সেটার জন্য আপনাদেরকে স্যালিউট জানাই। আর যারা প্রবাসী আছেন, আপনাদের কাজের পাশাপাশি যদি একটা ইন্টারন্যাশনাল বিজনেস সেট আপ করতে চান, সেটার জন্য অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে আপনারা কিভাবে, আপনারা যে দেশে থাকুন, দুবাই, সিঙ্গাপুর, চীন, জাপান, যে দেশে থাকুন না কেন, আপনারা যেন একটা ইন্টারন্যাশনাল বিজনেস সেট আপ করতে পারেন, সেটার জন্য আমি আপনাদেরকে হেল্প করব। আপনারা হোয়াটসঅ্যাপে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কিভাবে বিজনেস স্টার্ট করবেন সেটার জন্য অবশ্যই আমি আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ করতে ভুলবেন না। আমি আপনাদেরকে একটা এমন অপরচুনিটি দেবো, সেটা আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকে বসে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন এবং এই বিজনেসটা করার পাশাপাশি আপনি আপনার নিজেকে সুস্থ রাখতে পারবেন। পৃথিবীতে সুস্থ থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন অসুস্থ থাকবেন আপনি তখনই বুঝতে পারবেন সুস্থতার আসলে কি মূল্য। কারণ আমরা অনেস্টলি বলতে পারি যে সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়ার সবচেয়ে বড় নিয়ামত। আপনি যখন অসুস্থ হবেন তখনই আসলে বুঝতে পারবেন। আপনার কোটি কোটি টাকা থাকলেও আপনি যখন একদম বিছানায় পড়ে যাবেন অসুস্থ হয়ে, আপনাকে কিন্তু টাকা বাঁচাতে পারবে না। সো সুস্থ থাকার জন্য এই বিজনেসটা কিভাবে স্টার্ট করবেন এবং শুধুমাত্র সুস্থতা না, আপনার ভালো একটা হ্যান্ডসাম ইনকামের জন্য কিভাবে বিজনেসটা স্টার্ট করবেন সেটা সব ইনফরমেশন, সব ডিটেলস আমি আপনাদেরকে দেবো। বিজনেসটা স্টার্ট করতে আপনাদেরকে খুব একটা ইনভেস্টমেন্ট করতে হবে না। যেমন ধরুন আপনি যদি একটা চায়ের স্টল দেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে মিনিমাম 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা খরচ করতে হবে বা ইনভেস্ট করতে হবে এবং আপনাকে একটা পজিশন নিতে হবে, সিকিউরিটি টাকা দিতে হবে। সেক্ষেত্রে আমি যে বিজনেসের কথা বলবো সেখানে আপনার 10 লক্ষ টাকাও লাগবে না, 5 লক্ষ লাগবে না, 2 লক্ষ না, 1 লক্ষ না, 70,000 টাকাও না, আপনি 60,000 টাকার ভেতর আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারবেন এবং আপনি এই 60,000 টাকার মাধ্যমে আপনি আপনার পুরো ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস স্টার্ট করতে পারবেন। আমার যে টিম রয়েছে সেই টিম থেকেও আপনি হেল্প পাবেন এবং শুধুমাত্র টিম যে আমাদের এখান থেকে হেল্প পাবেন তা কিন্তু না, ওয়ার্ল্ড ওয়াইড যেসব লিডাররা আছে তাদের ক্ষেত্রেও আপনারা অনেক হেল্প পাবেন। তো দেরি না করে বেকার বসে না থেকে এবং চাকরির জন্য না ঘুরে অবশ্যই এন্টারপ্রেনার হতে পারেন এবং এন্টারপ্রেনার হয়ে আপনি আপনার লাইফ চেঞ্জ করতে পারেন। যেমন আমি আমার লাইফ চেঞ্জ করে ফেলেছি। আমি একজন গ্রাফিক ডিজাইনার। আমি 2014 সালে MBA complete করেছি সিলেট মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে। আমি MBA complete করেছি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের উপর এবং আমার চাকরির কখনোই ইচ্ছে ছিল না। আমার আব্বু একজন সোনালী ব্যাংক কর্মকর্তা ছিলেন, বর্তমানে উনি রিটায়ার্ড। তো আব্বু চাইতেন যে আমি যেন জব করি, বাট আমার জব কখনোই পছন্দ ছিল না। আমি একটা ফ্রিডম লাইফ লিড করার জন্য সবসময় চাইতাম। সো ফ্রিডম লাইফ লিড করার জন্য, আপনার বেকারত্ব দূর করার জন্য এবং এন্টারপ্রেনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সাথে যুক্ত হন। কিভাবে বিজনেসটা করবেন ওয়ার্ল্ড ওয়াইড ঘরে বসে, এবং আপনি চাইলে প্রতি বছর একটা করে ইন্টারন্যাশনাল ট্যুরে যেতে পারবেন। আপনি শুধু মেসেজ দিলে হবে, আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করব এবং কিভাবে বিজনেস সেট আপ করবেন, কিভাবে কি করতে হয়, কিভাবে ইন্টারন্যাশনালি বিজনেস করবেন, সব ডিটেলস আমি আপনাদেরকে অবশ্যই শেখাবো। একটা জিনিস বলে রাখি, সব কাজই কিন্তু প্রথম অবস্থায় শিখতে হয়, আপনি না শিখলে কোনো কাজই করতে পারবেন না। সো আমাদের বিজনেসটা আপনাকে প্রথমে শিখতে হবে, তারপর আপনি একটা ভালো পজিশনে ভালোই হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। এবং শুধুমাত্র যে ইনকাম করবেন তা না, ফ্রিডম লাইফ লিড করবেন, ইন্টারন্যাশনাল ট্যুর করবেন। সো বেকার বসে না থেকে এবং চাকরির জন্য ঘুরে ঘুরে হতাশ হওয়ার চাইতে আমাদের সাথে যুক্ত হন। আমরা আপনাদেরকে ইন্টারন্যাশনাল একটি বিজনেস শেখাবো এবং আপনি ঘরে বসে আপনার এই বিজনেস সেট আপ করতে পারবেন। কিভাবে করবেন সেটার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। I will see next time in another video. Until then, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।